তো বাড়ি আসছিলাম একটু ঘোরাফেরার জন্য, তো পুকুরে ঘাটে যখন আইছি তখন নতুন কিছু ইনভেনশন দেখলাম। বাড়ি যখনই আসি প্রায় নতুন নতুন ইনভেনশন হয়। এই যে কিছু ইনভেনশন আছে, তো ইনভেনশনগুলো এখন জানবো যে এগুলো তৈরি করছে তার কাছ থেকে। তো ভাই, আপনার ইনভেনশনগুলো আস্তে আস্তে এক্সপ্লেন করেন। এই যে অনেক দিক আছে,
এটা হচ্ছে হেক্সা ফানেল, আর এটা হচ্ছে ডোম ফানেল, আর এটা হচ্ছে ওটা সাপোর্ট, ওটা হচ্ছে টি প্লেয়ার বলা হয়।
এগুলোর কাজ কি?
এগুলোর কাজ হচ্ছে পুকুর থেকে স্লারিগুলো নিঃসরণ করা।
এই যে এইখানে ওই একটা করছে, এই একটা, এটা নাকি মাছের স্বাস্থ্যের জন্য কি স্লারি নিঃশ্বাস না কি যেন, আমি উচ্চারণ করতে পারি না, তো ওর কাছ থেকে শুনতে হবে। তো এগুলা কি আসলে, এগুলা কাজ কি?
এগুলো হচ্ছে মাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য এগুলা ডিজাইন করা হয়েছে, পানির কোয়ালিটি যাতে ভালো থাকে এই কারণে বিভিন্ন ধরনের DIY project হিসেবে এটা ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, এই জিনিসটার কাজ কি? এটা কি কাজ করে?
এই জিনিসটার সাহায্য হচ্ছে যে ধরনের বজ্র পানি নিচে পুকুরের সাথে থাকে, এইটার সাথে পানি এবং বাতাস মিশ্রিত যে গ্যাসটা আসে, এটার কাজ হচ্ছে ওই দুইটারে আলাদা করে দেওয়া।
আর ওইটা ভিতরের কি বাজে গ্যাস বের করে নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ,
তো নিয়ে এই পাইপ দিয়ে এটা কই গেছে?
এটা পাইপ দিয়ে গেছে, পিছনের দিকে গেছে।
টেকনোলজি এটা জাস্ট দেখেন, এই যে পাইপ দিয়া, এই পাইপ দিয়া এই কোথার ভিতর দিয়ে নিয়ে আইসা, এই যে এইখানে নিয়ে আইসা। এটা মেবি কোনো, এটা কি ভাই, এটা কি সেন্সর নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আমার হাতে তৈরি সেন্সর, আর এয়ার পাম্প তো আছেই।
এর ভিতরে কি গ্যাস?
হ্যাঁ, এর ভিতরে গ্যাস।
ভাই দেখেন জাস্ট কেমনে কি বানাইছে, এই যে ভিতরে গ্যাস আসতেছে, ওই যে এটা হচ্ছে কি প্রেসার নাকি যেন, ওই তবে এয়ার প্রেসার দিয়ে তারপরে এই জায়গাটা এয়ার পাম্প দিয়ে যায় গ্যাস এদিক যায় এদিক যায়, বাকি ওদিকে যেতাম না। টেকনোলজিটা দেখেন, এই মেধা সঠিক ব্যবহার করতে পারলে বাংলাদেশ আসলে আজকে সিঙ্গাপুর হয়ে যেত, কিন্তু শেখ হাসিনা বেটির জ্বালা আর সেটা হবে না। এসব ইনভেনশনই হচ্ছে আপাতত ঘেরা, আরও নাকি কি কি ইনভেনশন আছে যেগুলো এখন আর আমার পক্ষে দেওয়া হয়তো সম্ভব হবে না। আমি চলে যাব, তারপরে হচ্ছে কোনো কিছু থাকলেই তখন দেখবো, দেখে তখন আপনাদেরকে দেখানো হবে। গ্রামের ভিতর বসেও যে এত কিছু করা সম্ভব হচ্ছে, এগুলা মূলত বাঙালির যে মেধাবী জাতি, তাদের যে মেধার সেগুলোরই বহিঃপ্রকাশ তো এমনিই চলতেছে।